হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম CapCut Pro apps. এটি দেখ তোমরা এখন আমি লাইভে দেখাবো। এটি সম্পূর্ণ প্রিমিয়াম অ্যাপস, তোমরা ফ্রিতে নিতে পারবে। এখানে দেখো যে pro your pro member now, এখানে অলরেডি লেখাই আছে। আমি এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব। তারপর দেখাবো যে এই অ্যাপসটা ঠিকঠাক কাজ করছে কিনা। এই অ্যাপসটি সব ডিভাইসের জন্য কার্যকরী এবং কি ভিপিএন এর প্রয়োজনও নেই, ভিপিএন ছাড়াই সব কিছু এখানে চলবে। এখন আমি এটাকে একটি প্রজেক্ট লাইভ ওপেন করে দেখাবো যে এটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। এখানে আমি প্রজেক্টটি নিয়ে নিলাম, তারপরে এখানে আমি ক্লিক করে দিই। ক্লিক করে দেখলে দেখবে যেখানে স্মুথলিভাবে কাজ করতেছে। এরপরে নিচের দিকে নিচের দিকে আসলে দেখবে যেখানে যে ইন্ড স্ক্রিন, এটা তোমরা যদি ডিলিট করে দাও তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে এবং এটা ওয়াটারমার্ক ছাড়াই তোমরা ভিডিও এডিট করতে পারবে এখান থেকে। আজকে তোমাদের সবকিছু আমি লাইভে দেখিয়ে দিব। এই ভার্সনটি সবার ডিভাইসে চলবে, ভিপিএন ছাড়াই সবকিছু স্মুথলি কাজ করবে। তো এই অ্যাপের লিঙ্কটা তোমরা কোথায় পাবে, এটি আমি আমার টেলিগ্রাম বক্সে আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এটিকে ডাউনলোড করে নেবে। ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। এই প্রজেক্ট ট্যাপ করে আমি যদি ভিডিও ইফেক্টে চলে যাই, এখান থেকে যদি ভিডিও ইফেক্ট ওপেন করি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে সরাসরি ভিডিও ইফেক্টগুলো চলে আসছে খুব তাড়াতাড়ি। এখানে উপরে দেখতে পাচ্ছ আমার কোনো ভিপিএন কানেক্ট করা নেই, তোমাদের কোনো ভিপিএন কানেক্ট করা লাগবে না। বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে সব জায়গা থেকে এই ভিডিওটি সব ডিভাইসেই স্মুথলি কাজ করবে এবং খুব দ্রুত ভিডিও এক্সপোর্ট হবে। আমি তোমাদের দেখিয়ে দেবো লাইভে আজকে। আমাদের ভিডিও সুন্দরভাবে এডিট করার জন্য অ্যানিমেশন ইফেক্টের প্রয়োজন হয়। আমি এখানে দেখাবো যে অ্যানিমেশন ইফেক্টটি আমাদের সম্পূর্ণভাবে কাজ করতেছে কিনা। আমি এখানে ক্লিক করে দিলাম, তারপরে দেখতে পাচ্ছ যে এখানে আমার অ্যানিমেশন ইফেক্টগুলো লোড হচ্ছে আস্তে আস্তে। আমার এখন নেট খুব স্লো, তাই এখানে আস্তে আস্তে এখন লোড হচ্ছে, কিন্তু ভিপিএন ছাড়া এখানে সব কাজ করতে পারবে। এখান থেকে দেখতে পাচ্ছ আরও অনেকগুলো ইফেক্ট আছে। এছাড়াও ভয়েসের যে নয়েজগুলো আছে সেগুলো রিমুভ হবে খুব দ্রুত এবং তাড়াতাড়ি। এবং এই পুরো অ্যাপটি আজকে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আমি দিয়ে দিব। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে লিখে দাও আজ আমি ভিডিওটি প্রথম দেখতেছি। এখানে আমি আরও একটি ফিচার দেখাবো, সেটি হলো যে যদি তোমার কোনো নর্মাল ভিডিও থাকে সেটিকে তুমি এইচডি আকারে তৈরি করতে পারবে এখান থেকে। এখানে ভিডিও কোয়ালিটিতে চাপ দিলে এখানে তুমি দেখতে পাবা যে তোমার ভিডিওগুলো এইচডি আকারে, এখান থেকে তুমি সিলেক্ট করে অপশনগুলো ভিডিওটি এইচডি হয়ে যাবে। এখানে আরও ইফেক্টগুলো আছে, তোমরা অ্যাপসটি ওপেন করে দেখে নেবে। এটা আমি একটু কথা বলে রাখি, সেটা হলো তোমাদের যদি আগের অ্যাপস থাকে সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিয়ে ডাটা ক্লিয়ার করে তারপরে এই অ্যাপসটা ওপেন করবে, নাহলে তোমার কাজ করবে না। তোমার যদি প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করা থাকে অথবা অন্য জায়গা থেকে ইনস্টল করা থাকে সেটিকে তোমরা রিমুভ করে দিয়ে এটিকে ইনস্টল করবে, তাহলেই দেখবে তোমাদের এই অ্যাপসটি সম্পূর্ণভাবে কাজ করবে। এখানে তোমরা উপরের দিকে দেখতে পাচ্ছ যে ভিডিও রেজলিউশন, এখানে আমার এক হাজার পাওয়ার দেখাচ্ছে। এখানে তুমি সর্বোচ্চ টু কে থেকে ফোর কে, এখানে যদি তুমি লাস্ট পর্যন্ত লিমিট করে দাও এখানে তো ফোর কে ভাবে তোমার এক্স ভিডিওটি এক্সপোর্ট হবে এবং নিচে থেকে তোমরা এটাকে সাইড করে দিবে। আর তাছাড়া এখানে তুমি যদি আরও এইচডি ফুল এইচডি কোয়ালিটি অথবা অন্যান্য আলট্রা কোয়ালিটির যদি ভিডিও এক্সপোর্ট করতে যাও তাহলে এখানে তোমার সেই অনুযায়ী ভিডিওটি এক্সপোর্ট করা যাবে। এখানে তুমি দেখতে পাচ্ছ যে আমি এক্সপোর্ট করে দিচ্ছি, লাইভে দেখাবো এবং এক্সপোর্ট করার পরে তোমরা দেখতে পাবে যে এখানে কোনো ওয়াটারমার্ক আছে কি না, কোনো ওয়াটারমার্ক পাবে না, সেটিও আমি আজকে তোমাদের এখান থেকে দেখিয়ে দিব। এবং এই অ্যাপটি সবার সেরা হতে যাচ্ছে, সবচেয়ে ভালো অ্যাপস আমি আজকে তোমাদের সামনে শেয়ার করব। ভিডিওটি এই পথে প্রায় শেষের দিকে। এরপর আমি লাইভে দেখাবো যে এখান থেকে কোনো প্রকার ওয়াটারমার্ক আছে কিনা, CapCut Pro অ্যাপের যে ওয়াটারমার্ক থাকে সেই ওয়াটারমার্ক অ্যাপটি এখানে আছে কিনা। তোমরা এখানে নিজেরাই দেখতে পাচ্ছ যে আমাদের আমার এই ভিডিওটি এক্সপোর্ট করেছি লাইভে, এখান এক্সপোর্ট করার পর লাইভে আমি ওপেন করেছি, এখানে কোনো ওয়াটারমার্ক নেই। স্মুথলি আমার এই ভিডিওটি ওপেন হয়ে গিয়েছে।